নিচের কোন পাপটি আল্লাহ ও তার রসুলের সাথে যুদ্ধ করার শামিল? ক হত্যা, খ জিনা, গ সুদ, ঘ শিরক। চারটি অপশনই অপরাধ আমরা দেখতে পাচ্ছি। এর মধ্যে একটি অপশন আছে যে অপরাধ করলে আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধ করার শামিল বলে গণ্য করা হয়েছে।
জি, আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি গ, সুদ।
লক করে দিব, ফ্রিজ করে দেয়া হোক গ, সুদ। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি, সুদের ব্যাপারে অত্যন্ত ভয়াবহ বক্তব্য এসছে আমরা দেখলাম। তো আমরা এই ব্যাপারে আরো কিছু বিস্তারিত শুনবো ইনশাআল্লাহ তাআলা। আমাদের মাঝে উপস্থিত আছেন মোহতারাম শায়েখ আহমদুল্লাহ। আপনার কাছে একটু সুদের ভয়াবহতা নিয়ে আমরা একটু শুনতে চাই কোরআন সুন্নাহর আলোকে।
ধন্যবাদ আপনাকে। কোরআনে কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একেবারে শুরুর দিকে, অর্থাৎ সূরা বাকারার প্রথম দিকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিষিদ্ধ বিষয়াবলীর আলোকপাত করতে গিয়ে সবচেয়ে বড় দাগে যে বিষয়টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন তার ভেতরে সুদ এই বিষয়টি অন্যতম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কারভাবে জানিয়েছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবসাকে, বেচা কেনাকে হালাল করেছেন, সেই সাথে সুদ এটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম ঘোষণা করেছেন। শুধু হারামই ঘোষণা করেননি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুদকে এরকম একটি অপরাধ হিসাবে স্থির করেছেন, ঘোষণা দিয়েছেন যে যারা সুদের সঙ্গে জড়িয়ে যাবে তারা প্রকারান্তরে আল্লাহর বিরুদ্ধে যুদ্ধের জন্য তারা যেন নিজেকে প্রস্তুত করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফাআযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলি, যদি সুদের কারবারের সঙ্গে তোমরা জড়িত হও তাহলে আল্লাহ এবং তার রাসূলের সঙ্গে তোমরা যুদ্ধের জন্য ঘোষণা তোমরা গ্রহণ করো, অর্থাৎ প্রস্তুতি গ্রহণ করো। পরিষ্কারভাবে এই আয়াত থেকে বোঝা যায় যে এই বিষয়টি শুধুমাত্র অন্য 10টি সাধারণ হারাম বা নিষিদ্ধ বস্তুর মতো নয়, বরং এটি রীতিমতো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার শামিল। আর এজন্য এই হারামটি অন্য 10টি হারামের চাইতে অনেক বেশি ভয়াবহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুদের ভয়াবহতা বিষয়ে যত হাদিস তিনি বলেছেন তার ভেতরে শুধুমাত্র একটি হাদিস আমি উল্লেখ করতে চাই। নবী আলাইহিস সালাম পরিষ্কার ভাষায় তিনি জানিয়েছেন, সুদের বহুমাত্রিক ক্ষতিকর দিক রয়েছে, সামাজিক, অর্থনৈতিক, পরকালীন, ইহকালীন, নানা দিক থেকে ক্ষতি সুদের ভেতরে রয়েছে। সাধারণত সুদভিত্তিক যত প্রকার ব্যবস্থাপনা আছে এর মাধ্যমে ধনী ব্যক্তি অনেক সময় আরো বেশি ধনী হয় আর গরিব ব্যক্তি আরো বেশি গরিব হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেজন্য এটাকে হারাম করেছেন। নবী আলাইহিস সালাম সুদের সকল খারাপ দিক প্রসঙ্গে বলতে গিয়ে বলেছেন যে এর সবচেয়ে সাধারণ যে খারাপ দিকটি সেটি হলো নিজের আপন মায়ের সঙ্গে ব্যভিচারে লিপ্ত হওয়ার চাইতেও জঘন্য। নবী আলাইহিস সালামের এই একটি উক্তি যথেষ্ট সুদ কত ভয়াবহ অপরাধ এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত কঠিনভাবে এটাকে নিষেধ করেছেন সেটি উপলব্ধি করার জন্য, সেটি বোঝার জন্য। অতএব সুদের সঙ্গে আমাদের সংশ্লিষ্টতা আমরা ধীরে ধীরে হলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ধাপে ধাপে ফিরে আসতে বলেছেন। একসঙ্গে যদি কেউ ফিরে আসতে না পারেন তাহলে তিনি ধীরে ধীরে ব্যবসার পথে, শুদ্ধতার পথে, হালালের পথে ফিরে আসবেন। আল্লাহর বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা গ্রহণ করার মতো দুঃসাহস আমরা দেখাবো না এবং মায়ের সঙ্গে ব্যভিচারে লিপ্ত হওয়ার চাইতে ভয়াবহ এবং বহুমাত্রিক জঘন্য অপরাধে আমরা জড়াবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই বিষয়টিকে উপলব্ধি করার তৌফিক দান করুন এবং সুদের ভয়াবহতাটাকে উপলব্ধি করে এখান থেকে আমাদেরকে বেরিয়ে আসার রাস্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবিষ্কার করার তৌফিক দান করুন।
আমিন। অনেক অনেক ধন্যবাদ শায়েখ আপনাকে।